সরকারি স্কুলে ভর্তি ফি নেওয়া হচ্ছে হাজার টাকা। প্রতিবাদে বৃহস্পতিবার বহরমপুরের গোরাবাজার শিল্প মন্দির উচ্চ বালিকা বিদ্যালয়ে বিক্ষোভ দেখালো SFI. অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী স্কুলের ভর্তি ফি দুশো চল্লিশ টাকা, কিন্তু এই স্কুলে হাজার টাকা নেওয়া হচ্ছে। কার্যত অতিরিক্ত ভর্তি ফি দিতে সমস্যায় পড়তে হচ্ছে অভিভাবকদের। যদিও অতিরিক্ত ভর্তি ফি নেওয়া হবে না বলেই আশ্বস্ত করেছে স্কুল কর্তৃপক্ষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সরকারি নিয়ম অনুযায়ী সরকারি স্কুলে ভর্তি ফি নেওয়া উচিত দুশো চল্লিশ টাকা, কিন্তু বহরমপুরের গোরাবাজার শিল্প মন্দির উচ্চ বালিকা বিদ্যালয়ে ভর্তি ফি নেওয়া হচ্ছে হাজার টাকা। প্রতিবাদে বৃহস্পতিবার স্কুলে বিক্ষোভ দেখায় SFI কর্মী সমর্থকেরা। অভিযোগ, স্কুলে বেসরকারিভাবে করণিক নিয়োগ করা হয়েছে, সেই বেতন বাবদ ও স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, কিন্তু অতিরিক্ত ভর্তি ফি দিতে সমস্যায় পড়তে হচ্ছে অভিভাবকদের।
সম্ভব না হাজার টাকা। লোকের বাড়ি কাজ করে পড়াইছি সরকারের স্কুলে, এত যদি ফিজ নেয় আমাদের সম্ভব? আমরা চাইছি ফিজ কমাতে, বলছে চারশো টাকা না দিলে কম্পিউটার করাবে না। তো এটা তো সরকার থেকেই তো কম্পিউটার শেখানোরই। এখন ভাবছি এটা কমালে আমাদের পক্ষে কম, বই কিনতে আছে, আরও বই কিনতে হবে, এটা কমালে আমাদের পক্ষে ভালো।
আমার ওই সিক্সে পড়ে শিল্প মন্দিরে হাজার টাকা, কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছে, আমার পক্ষে দেওয়া সম্ভব নেই, আমি পারবো না দিতে অত টাকা। এখন এরা বলছে দিতে হবে। আমি ইলেকট্রিক কাজ করতাম, এখন আমার খুবই মন্দ বাজার যাচ্ছে, আমার কাজকর্ম একদম নেই এখন। আমি বাধ্য হয়ে মেয়েকে আমাকে দিতে হলো। আমি ধার দেনা করে আমি টাকাটা নিলাম, মামার ছেলের কাছে ধার নিলাম, নিয়ে আমাকে টাকা দিতে হলো এই মাসে। আমার খুব অসুবিধা হচ্ছে আমার। এই কম হলে খুব ভালো হয়, যেটা স্বাভাবিক, যেটা সরকারি যেটা টাকা পয়সা লাগে সেটা নিলে খুব ভালো হয়। এ হাজার টাকা তো আমার নেওয়া উচিত না। এগুলো এরা দেখাচ্ছে সুইপার, তারপরে সরস্বতী পুজো, হ্যাঁ গার্ড, এসব দেখিয়ে টাকাগুলো নিচ্ছে এরা।
যদিও স্কুলের প্রধান শিক্ষিকা জানান, স্কুলের উন্নয়ন কল্পে অতিরিক্ত বেশি টাকা নেওয়া হচ্ছে। গত বছরেও ছাত্রীদের থেকে বাড়তি টাকা নেওয়া হয়েছিল। কারোর যদি সমস্যা থাকে তাহলে তাদের থেকে বাড়তি টাকা নেওয়া হয় না।
না না, আমরা হাজার টাকা করে ভর্তি নিচ্ছি না। আমরা হচ্ছে যে ওই ডেভেলপমেন্ট ফান্ডে কিছু বেশি নেওয়া হচ্ছে, কারণটা হচ্ছে যে আমাদের স্কুলে ক্লার্ক নেই, সুইপার আলাদা করে রাখতে হয়েছে, তারপরে ডে গার্ড রাখতে হয়েছে, এই সমস্ত খরচগুলো আবার কম, আবার প্রচুর ইলেকট্রিক বিল আসে, সেই কারণে এই সমস্ত খরচগুলো চালানোর জন্য একটু বেশি নেওয়া হচ্ছে। আর যারা কম্পিউটারে ভর্তি হতে হবে ওদের ওদেরই টাকা নেওয়া হবে, নাহলে কম্পিউটারে এমনি করতে পারবে, কিন্তু ফিস নেওয়া হয় না।
যদিও এসএফআই কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলে অতিরিক্ত ভর্তি ফি নেওয়া হবে না বলে আশ্বস্ত করেছে স্কুল কর্তৃপক্ষ।
ব্যাপারটা হচ্ছে যে সরকার নির্ধারিত ফিজ হচ্ছে দুশো চল্লিশ টাকা, সেটা প্রতিটি স্কুলের ক্ষেত্রে। তো এখন যেহেতু মানে সরকার থেকে কোনো টাকা দিচ্ছে না স্কুল পরিচালনার ক্ষেত্রে, ওনারা মেনলি হচ্ছে ছাত্রছাত্রীদের ওপরে সেই ফিজটা চাপিয়ে সেটা থেকে টাকাটা নিচ্ছে। তো আমাদের বক্তব্য এটাই যে এটা একটা শিল্পমন্দির স্কুল, এখানে গান্ধী কলোনি, বেশিরভাগ গান্ধী কলোনির মেয়েরা বেশিরভাগ এখানে পড়াশোনা করে, যাদের বাবা মা পরিচারিকার কাজ করে, কেউ সুইপার, তাদের পক্ষে মানে হাজার টাকা দেওয়াটা অসম্ভব ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা এক কোনো এক গার্জেনের কাছ থেকে খবর পেয়েছিলাম, তার জন্য আমরা মেনলি এখানে এসেছি। ব্যাপারটা এই নয় যে ওই স্কুল করবে মানে আমি করবো বা এ করবো, যে কোনো একজনকে করতে হবে। শুরুটা না হয় এখান থেকেই হলো। স্কুল কর্তৃপক্ষ আস্ত আত্মস্থ করেছে যে তারা দুশো চল্লিশ টাকা ফিজই নেবে, আর বলেছে যে তারা আর মানে ওই হাজার টাকা ফিজ নেবে না, আর যারা দুস্থ ছাত্রছাত্রী তাদের নাকি ছাড় দেয় বলেছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।